সো প্রথমে আমাকে যে ট্যাবগুলো আছে এটা কাটার দিয়ে ট্যাবগুলো কেটে নিতে হবে। তো ট্যাবগুলো কেটে নেই। আমার প্লে বাটনের সাথে হচ্ছে ইউটিউবের পক্ষ থেকে একটা চিঠি দেওয়া হয়েছে। চিঠিটা একটু আপনাদেরকে দেখাই। আমার 100K subscriber উপলক্ষে যে সিলভার প্লে বাটনটা আছে, ইউটিউব থেকে আমাকে একটা চিঠি দিছে আর কি। এই সিলভার প্লে বাটন হচ্ছে হাজার হাজার ইউটিউবারের স্বপ্ন, যারা কিনা প্রচুর চেষ্টা করতেছে এই প্লে বাটন পাওয়ার জন্য ইউটিউবের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওর উদ্দেশ্য আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। আজকে আমি একটা গিফট আপনাদের সাথে আনবক্সিং করে দেখাবো, যেটা হচ্ছে ইউটিউবের পক্ষ থেকে আমাকে দেওয়া হয়েছে। এই হচ্ছে আমার গিফট, যেটা হচ্ছে ইউটিউবের পক্ষ থেকে আমাকে দেওয়া হয়েছে। আপনারা গেস করেন যে এটার ভিতরে কি হতে পারে। তো বেশি কথা না বলে আমি মূল ভিডিওতে চলে যাই। এটা হচ্ছে ইউটিউব থেকে আমাকে পাঠানো হয়েছে। তো মূলত এখানে আপনারা একটু শেয়ার করি, এটা আমার পাঠানো হয়েছে আমার নামে, আমি যার নামে দিয়েছিলাম এমডি রাজা মিয়া, ফোন নাম্বার আমারটা দিয়েছিলাম, অ্যাড্রেস যেটা দিয়েছিলাম এই নামে আমাকে পাঠানো হয়েছে। এখন আমি সেটা আনবক্সিং করব, সো আমার সাথেই থাকুন। প্রথমে আমাকে যে ট্যাবগুলো আছে এটা কাটার দিয়ে ট্যাবগুলো কেটে নিতে হবে। তো ট্যাবগুলো কেটে নেই। তো চারদিকে ট্যাবগুলো কেটে নেওয়ার কি আছে এটার ভিতরে। বিসমিল্লাহির রহমানির রাহিম। যেটা হচ্ছে অনেক ইউটিউবারের স্বপ্ন যে সে পাবে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। বিসমিল্লাহ। এই হচ্ছে আমার গিফট, যেটা হচ্ছে ইউটিউবের পক্ষ থেকে আমাকে দেওয়া হয়েছে। আমার প্লে বাটনের সাথে হচ্ছে ইউটিউবের পক্ষ থেকে একটা চিঠি দেওয়া হয়েছে। চিঠিটা একটু আপনাদেরকে দেখাই। আমার 100K subscriber উপলক্ষে যে সিলভার প্লে বাটনটা আছে, ইউটিউব থেকে আমাকে একটা চিঠি দিছে আর কি। আমাকে ধন্যবাদ জানাইছে ইউটিউব আমাকে। হাজার হাজার ইউটিউবারের স্বপ্ন থাকে যে ইউটিউবের পক্ষ থেকে একটা গিফট হবে। আর এটা হচ্ছে সিলভার প্লে বাটন। যাদের চ্যানেলে 100K subscribe পূর্ণ হবে তাদেরকে ইউটিউবের পক্ষ থেকে একটা গিফট দেওয়া হয়, যেটার নাম হচ্ছে সিলভার প্লে বাটন অ্যাওয়ার্ড, যেটা মূলত আমি পেয়েছি। আমার চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার ছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো ক্যামেরাটা ক্লোজ কর। এ হচ্ছে আমার ইউটিউবের পক্ষ থেকে gift, present to MD Rakibul Islam limited for passing 1 lakh subscribers. আমার মূলত আমার একটা চ্যানেল আছে, এই চ্যানেলে হচ্ছে 1 লক্ষ সাবস্ক্রাইবার ক্রস করছিল, যার কারণে আমাকে হচ্ছে এই গিফটটা দেওয়া হয়েছে ইউটিউবের পক্ষ থেকে, যেটা আসলেই আমার কাছে অনেক মানে খুশি লাগতেছে। মানে নিজের অর্জন বলতে একটা কিছু একটা আমার কাছে আমি পাইছি আর কি। মূলত এটা আমি অর্ডার করেছিলাম আজ থেকে প্রায় 1.5 বছর আগে, যখন আমার 100K subscribe পূর্ণ হয়েছিল। তখন মনে করছিলাম যে আমি মনে হয় এই অ্যাওয়ার্ডটা পাবো না, বাট কিছুদিন আগে আমাকে ফোন করে বললো যে আমার নামে হচ্ছে একটা পার্সেল আসছে, এটা আমাকে রিসিভ করতে হবে। তা কিছুদিন আগে রিসিভ করলাম আর এখন আপনাদের সাথে শেয়ার করলাম। সো এখন আসল কথায় আসি। সেই কথাটা হচ্ছে, যেই চ্যানেলের মাধ্যমে আমি এই সিলভার প্লে বাটনটা পাইছি, মূলত সেই চ্যানেলটা এখন আমার কাছে নাই। মানে আমি সেই চ্যানেলটা বিক্রি করে দিছি প্রায় 1.5 বছর আগে। বিক্রি করার আগেই আমার 100K subscriber পূর্ণ হয়েছিল, যার দরুন আমি এই অ্যাওয়ার্ডটা, আমি সিলভার প্লে বাটনটা অর্ডার করে রাখছিলাম ইউটিউবের কাছে। তার কারণেই এই প্লে বাটনটা আমার কাছে আসছে আর কি। মূলত এটা আমারই পাওনাদার যেহেতু, তাই আমার কাছে আসছে। সো বেশি কথা আর বলার কিছু নাই। যেটা চারদিকে দেখেন একদম, এটার মাধ্যমে আপনার চেহারা দেখতে পারবেন একদম ক্লিয়ার, নিট এন্ড ক্লিন। একটু বেশ মোটামুটি ওজন আমার কাছে লাগতেছে, প্রায় 1 কেজির উপরে হবে এটা। যাদের যাদের স্বপ্ন আছে ইউটিউব থেকে এরকম গিফট পাবেন, তারা বেশি বেশি ইউটিউবে কাজ করেন, তাহলে এই গিফটটা পাবেন। তারপরে হচ্ছে আপনার যদি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়, তাহলে আপনাকে গোল্ডেন প্লে বাটন দিবে। এটা হচ্ছে সিলভার প্লে বাটন আমার 100K subscriber পূর্ণ হওয়ার জন্য। সবাই আমার সাথে থাকুন, সবার ভালোবাসার মাধ্যমেই হচ্ছে আমি এই অ্যাওয়ার্ডটা পাইছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এতদিন সাপোর্ট দিয়েছিলেন। আর বেশি কথা আর বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।